আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী বার্ডের সহকারী পরিচালক পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 46 নম্বর অঙ্ক দিয়ে। 46 নম্বর অঙ্কে বলা ছিল সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। তার মধ্যে অপশন এতে ছিল হচ্ছে 7/100, অপশন বিতে ছিল হচ্ছে 7/1000, অপশন সিতে ছিল হচ্ছে 0.0077, অপশন ডিতে ছিল হচ্ছে 0.010। তো এটাকে যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, 7 100 দেওয়া আছে, এটা 7/1000 দেওয়া আছে, এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 1 এর পরে 4টা শূন্য, উপরে আসবে হচ্ছে 77, এইখানে আসবে হচ্ছে 1-এর পরে 1 2 2টা শূন্য, উপরে আসবে হচ্ছে 1। তো আমাদের এটা হচ্ছে সবচেয়ে বড় নিচের দিকে 4টা শূন্য, তাহলে এখানে দুইটা শূন্য দিয়ে দিব, উপরে দুইটা হবে, এইখানে একটা শূন্য দিয়ে দিব, এখানে একটা হবে, এইখানে একটা শূন্য দিয়ে দিব, এইখানে একটা হবে, এখানে আরেকটা শূন্য দিব, এখানে আরেকটা হবে, অর্থাৎ সবগুলোর নিচে এখন দেখেন 10,000 আছে। তাহলে উপরের সংখ্যা সবচেয়ে ছোট কোনটা? এইটা, অর্থাৎ অপশন বি যেটা আছে এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 47, 47-এ বলা আছে 5, 12, 13 একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? তো এখানে আমরা যদি 5, 12, 13 হিসাব করি, ব্যাপারটা আসবে হচ্ছে এমন, এটা যদি 13 হয়, এটা 5 হয়, এটা 12 হলে এটা হবে হচ্ছে 13। এখন আমাদের কোণ বের করতে হবে, আমরা ধরে নেই এটা হচ্ছে থেটা, তাহলে আমরা এখানে বলতে পারবো হচ্ছে সাইন থেটা ইকুয়ালস লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13, 5/13। তাহলে থেটা ইকুয়ালস আসবে হচ্ছে সাইন ইনভার্স 5/13। তো এটা বের করতে গেলে আমাদের ক্যালকুলেটর লাগে, এটা করলে আমাদের আসবে হচ্ছে 22.62 ডিগ্রি, অর্থাৎ 22.62 ডিগ্রি হবে একটা কোণ। তাহলে অপর কোণটা হবে হচ্ছে, যেহেতু একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি আর একটা হচ্ছে 22.62, তাহলে আরেকটা কোণ হবে হচ্ছে 90 মাইনাস 22.62। এখানে তিনটা কোণ, একটা হচ্ছে 90 ডিগ্রি, আরেকটা হবে হচ্ছে 22.62 ডিগ্রি, আরেকটা হবে হচ্ছে 90 মাইনাস 22.62 ডিগ্রি। এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে 67.38 ডিগ্রি। এই 67 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ তিনটা কোণ হবে হচ্ছে 90 ডিগ্রি, 22.62 ডিগ্রি, 67.38 ডিগ্রি। অর্থাৎ প্রশ্নে চাওয়া হয়েছে দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ কত? দ্বিতীয় ক্ষুদ্রতম কোণ মানে হচ্ছে মাঝেরটা, 67 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তারপরে প্রশ্ন নাম্বার 48, 48-এ বলা আছে রুট ওভার 15.6025 সমান সমান কত? তো এটা 15.6025, এটা যদি আমরা করি তাহলে আমরা প্রথমে করতে পারবো হচ্ছে 3, 3 তিরিকা হচ্ছে 9, দুইটা দুইটা করে প্রথমে ভাগ করতে হয়। এটা বিয়োগ করলে আসবে হচ্ছে আমাদের 6, তারপরে আসবে হচ্ছে দশমিক, এখানে 2 ঘরে বসাবো 6 0, 3-এর দ্বিগুণ, এটা আসবে হচ্ছে 6। এখন শেষে আমরা চিন্তা করতে হবে 9, 69 ইন্টু 9 করলে কত আসে, এটা করলে আসবে হচ্ছে 621, এটা বিয়োগ করলে পাওয়া যাবে হচ্ছে 39, আর এই 2 5 নামবে, এই 9 হচ্ছে এখানে লিখতে হবে। এবার 39 দুগুণে লিখতে হবে হচ্ছে এখানে 78। এখন কত যোগ করে কত অ্যাড করব সাথে এবং সেটা দিয়ে গুণ করব। ধরেন 5 অ্যাড করব, 785, 785কে 5 দিয়ে গুণ করতে হবে, আসবে হচ্ছে 3925, কাটাকাটি এই 5 এখানে বসায় দিব, তাহলে আসবে হচ্ছে 3.95। এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 49, নাম্বার 49-এ বলা আছে ন্যূনতম কতটি আমকে 4, 6, 10 বা 20 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়। তো এটা জাস্ট আমরা লসাগু করব তাহলেই হবে। এটা করলে আসবে হচ্ছে 4, 6, 10, 20। তো এটা যদি প্রথমে আমরা 2 দ্বারা করি তাহলে আসবে হচ্ছে 2, 3, 5, 10। তারপরে যদি আবার 2 দিয়ে করি তাহলে আসবে হচ্ছে 1, 3, 5, 5। তারপরে যদি 5 দিয়ে করি তাহলে আসবে হচ্ছে 1, 3, 1, 1। তাহলে লসাগু আসবে হচ্ছে 2 গুণ 2 গুণ 5 গুণ 3 ইকুয়ালস আসবে হচ্ছে 60, অর্থাৎ 60টি আমকে আমরা ভাগ করতে পারবো। কিন্তু অপশনে যেহেতু 60 নেই সেই ক্ষেত্রে 60-এর গুণিতক যা আছে সেটা দেখতে হবে। 60-এর গুণিতক আছে হচ্ছে 240, তাহলে 240 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 50, নাম্বার 50-তে বলা আছে ফেব্রুয়ারি 2025 মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় 0.69 সেন্টিমিটার হলে ওই মাসের বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? তো ফেব্রুয়ারি 2025 ছিল হচ্ছে 28 দিনে, তাহলে প্রতিদিনের গড় যদি হয় 0.69 তাহলে 28 দিনের মোট হবে হচ্ছে 19.32 সেন্টিমিটার, 19.32 সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 51, 51-এ বলা আছে 10টি সংখ্যার যোগফল 600, প্রথম 4টির গড় 55 এবং শেষ 5টির গড় 65, পঞ্চম সংখ্যাটি কত? তো প্রথম যে 10টি সংখ্যা আছে তার যোগফল হচ্ছে বলা আছে 600, আর 4টির গড় হচ্ছে 55, তাহলে 4টির মোট আসবে হচ্ছে 4 ইন্টু 55, এটা করলে পাওয়া যাবে হচ্ছে 220। আর শেষ 5টি হচ্ছে 5 ইন্টু 65, এটা আসবে হচ্ছে 325। তাহলে এই 600 থেকে আমরা 220 আর 325 বিয়োগ করলে পাবো হচ্ছে 55, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি হবে হচ্ছে 55। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 52, 52-তে বলা আছে লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 2 এবং হর থেকে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান হয় 1, ভগ্নাংশটি কত? তো ধরে নেই ভগ্নাংশে ওঠে এক্স বাই ওয়াই।
তাহলে বলা হচ্ছে যে লবের সাথে 7 যোগ করলে তাহলে x plus 7 by y এটা সমান সমান আসবে হচ্ছে 2। আবার হর থেকে 2 বাদ দিলে x by y minus 2 equals আসবে হচ্ছে 1 হয়। এটা হচ্ছে দুইটা শর্ত। তো এর মধ্যে এইটা যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে x plus 7 equals আসবে হচ্ছে 2y, আর এখানে আসবে হচ্ছে x equals y minus 2। তো x এর মানটা যদি এখানে বসাই তাহলে আসবে হচ্ছে y minus 2 plus 7 equals আসবে হচ্ছে 2y, বা y equals আসবে হচ্ছে আমাদের 5। এখানে তাহলে x equals আসবে হচ্ছে 5 মাইনাস 2 আসবে হচ্ছে 3, তাহলে x equals আসবে হচ্ছে 3, y equals 5, ভগ্নাংশটি হবে হচ্ছে 3/5। অপশনে এই উত্তরটা নেই, এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর 3/5। তারপরে প্রশ্ন নাম্বার 53, 53-তে বলা আছে x by a plus a equals x by b plus b হলে x এর মান কত? তো এটা করলে পাবো হচ্ছে x by a minus x by b equals আসবে হচ্ছে b minus a, বা x common নিলে আসবে হচ্ছে 1 by a minus 1 by b equals b minus a, বা x common নিলে আসবে হচ্ছে a b, b minus a equals আসবে হচ্ছে b minus a। তো b minus a b minus a কাটা, শুধুমাত্র থাকে হচ্ছে a b, তাহলে x equals আসবে হচ্ছে a b, এটি হবে হচ্ছে x এর মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 54, 54-এ বলা আছে 2x equals 3y এবং 3x minus 2y equals 5 হলে x equals কত? তো এই সমীকরণকে যদি আমরা গুণ করি হচ্ছে 3 দ্বারা, তাহলে এটা পাবো হচ্ছে 9x minus 6y equals আসবে হচ্ছে 15। আর এই সমীকরণকে যদি আমরা গুণ করি 2 দ্বারা, তাহলে পাবো হচ্ছে 4x equals 6y। তো 6y এর ভ্যালুটা এখানে বসাবো, তাহলে 9x minus 4x equals আসবে হচ্ছে 15, বা 5x equals আসবে হচ্ছে 15, x equals আসবে হচ্ছে 3। অতএব এখানে যদি আমরা বসাই 3y equals হচ্ছে 2x, তাহলে 3y equals 2 into x এর মান হচ্ছে 3, অতএব y equals পাওয়া যাবে হচ্ছে 2, অর্থাৎ x equals 3 y equals 2, এটি হবে হচ্ছে নির্ণয় সমাধান, অর্থাৎ 3 2, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 55, 55-এ বলা আছে log x 3/2 equals 1 by -2 হলে x equals কত? তো এটাকে লিখতে পারবো হচ্ছে x to the power inverse 1/2 equals আসবে হচ্ছে 3/2, বা এটাকে লেখা যাবে হচ্ছে 1 by root over x equals 3/2, বা রুট ওভার x equals লিখতে পারবো হচ্ছে উল্টে দিলে 2/3। অতএব x equals আসবে হচ্ছে 4/9। এই 4/9 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 56, 56-এ বলা আছে তিনটি ডাক বাক্সে 5টি চিঠি কতভাবে ফেলা যায়? তো তিনটি ডাক বাক্সে 5টি চিঠি ফেলা যাবে হচ্ছে 3 3 3 3 3, অর্থাৎ এইটা করলে পাওয়া যাবে হচ্ছে 243, অর্থাৎ 243 ভাবে ফেলা যাবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 57, 57-এ বলা আছে 15টি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব? এটা সূত্র হচ্ছে n into n minus 3 by 2। তাহলে বিন্দু হচ্ছে 15টি। সাধারণত এটা বহুভুজের বাহুর ক্ষেত্রে কর্ণ বের করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এখানে n যেহেতু বাহুর দৈর্ঘ্য, বাহুর সংখ্যা এবং বিন্দুর সংখ্যা সমান, সেই ক্ষেত্রে এই সূত্র অ্যাপ্লাই করা যাবে। -3 by 2 equals আসবে হচ্ছে 15 into 12 by 2 equals আসবে হচ্ছে 15 ইন্টু 6 ইকুয়ালস আসবে হচ্ছে 90, অর্থাৎ 90টি কর্ণ পাওয়া যাবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 58, 58-এ বলা আছে ABC সমবাহু ত্রিভুজের বাহু AB এবং AC কে বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয়ের সমষ্টি কত? তো সমবাহু ত্রিভুজ হচ্ছে এমন, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা ধরে নিই হচ্ছে সি। তাহলে এটাকে বর্ধিত করলে, এটাকে বর্ধিত করলে এই কোণ আর এই কোণের যোগফল কত জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে দেখেন এটা হচ্ছে 60 ডিগ্রি, এইটা হচ্ছে 60 ডিগ্রি, এইটা 60 ডিগ্রি। তাহলে এটা 60 হলে এটা আসবে হচ্ছে 120 ডিগ্রি, কারণ এটা সরল কোণ। আবার এটাও আসবে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে কোণের পরিমাণ হবে হচ্ছে 120 ডিগ্রি প্লাস 120 ডিগ্রি ইকুয়ালস আসবে হচ্ছে 240 ডিগ্রি। 240 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 59, 59-এ বলা আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য কত? তো ধরে নেই বাহুর দৈর্ঘ্য ছিল x, 2 metre বাড়ালে আসবে হচ্ছে x plus 2। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে হচ্ছে √3/4 x plus 2 square, বাড়ানোর পরে, আর বাড়ানোর আগে হচ্ছে √3/4 x square। এটার পার্থক্য যেটা আছে এইটা আসবে হচ্ছে আমাদের 3√3, বা এটা আসবে হচ্ছে √3/4, এটা আসবে হচ্ছে x plus 2 square minus √3/4 x square equals আসবে হচ্ছে 12 ইন্টু √3/4, এটা লেখা যায়। এখন দুই পাশ থেকে √3/4 কমন নিয়ে বাদ দিলে আসবে হচ্ছে x plus 2 square minus x square equals 12, বা x square plus 4x plus 4 minus x square equals 12, বা কাটাকাটি করলে আসবে হচ্ছে 4x plus 4 equals 12, বা 4x equals আসবে হচ্ছে 8, x equals আসবে হচ্ছে 2।
এক্স ইকুয়ালস টু এটি হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 60, নাম্বার 60-তে বলা আছে universal set equal 0 1 2 3 4 5 6 7 8 9। A set equals হচ্ছে 0 1 2 3 4। বি সেট ইকুয়ালস হচ্ছে 2 3 4 5 6। বের করতে বলা হয়েছে A prime intersection B prime. তাহলে আমরা এ প্রাইম বের করব। এ প্রাইম মানে হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে এ সেটের উপাদানগুলো বাদ যাবে। ইউনিভার্সাল সেট থেকে এ সেটের উপাদানগুলি বাদ দিলে ইউনিভার্সাল সেট থেকে 1 2 3 4 বাদ যাবে, থাকবে হচ্ছে 5 6 7 8 9। আর এখানে বি প্রাইম বের করতে গেলে ইউনিভার্সাল সেট থেকে বি সেট বাদ যাবে। ইউনিভার্সাল সেট থেকে বি সেট বাদ গেলে থাকবে হচ্ছে 0 1 7 8 9, এটা থাকবে। আমাদের বের করতে হবে হচ্ছে A prime intersection B prime, অর্থাৎ এই দুটার মধ্যে কমন, এই দুটার মধ্যে কমন আছে শুধুমাত্র 7 8 9। এই 7 8 9 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।